নমস্কার। তো এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি বরাবাজার থানার অন্তর্গত dhargram, যেখানে আজ মানে চারটাই মাঘ পানু সিং এর একটা হাই ভোল্টেজ কাড়া লড়াই আছে আর কি। তো সেই কাড়া লড়াইয়ের আসরে আমরা আছি, বর্তমানে উপস্থিত আছি মধুসুধন মাহাতোর কাড়ার সামনে। তো জানি নিব ইনার কাড়া এখন মানে কিরকম আছে, হ্যাঁ, যাতায়াতের কোনো অসুবিধা হয়েছে কি নাই। তো ভিডিওটা আর বেশি লম্বা করছি নাই, সরাসরি কাড়া মালিকের মুখ থেকে জেনে নিচ্ছি।
কাছ থেকে তো সর্বপ্রথম আপনার নাম পরিচয়টা জানিয়ে নেব। মানে দর্শকে তো সবাই জানে, তাও একটা প্রসেসে তো যেতে হবে।
আমার নাম মধুসুধন মাহাতো, মজিরামডি, পোস্ট অফিস রূপাবতিয়া, বরাবাজার থানা, পুরুলিয়া জেলা।
হুম হুম
আচ্ছা, তখন বর্তমানে কেমন আছেন ঠান্ডায়?
এখন আমি ভালো আছি।
আচ্ছা, তো এখন কোথায় আছো?
এইখানে আসার পৌঁছে গেছি পানু সিংহের আসা।
পানু সিং এর আসর কি
তো কতক্ষণে বার হয়েছিল গতি?
ওই চারটার দিয়ে বাইরে হয়েছিল আমরা।
আর এখানে তাহলে কতক্ষণ, মানে এখানে পৌঁছিতে কতক্ষণ সময় লাগে?
এই যে কতক্ষণ হলে এই টাইমে এইখান পর্যন্ত আলি।
এই আধা ঘন্টা প্রায় কি?
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, তো যাতায়াতে কোনো অসুবিধা রাস্তায়?
রাস্তায় গোটায় অসুবিধে।
গোটাই অসুবিধা?
হ্যাঁ, dhargram আসা মানে ওই হিন্দিয়ালে গোটাই অসুবিধে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হিন্দিলালে গোটাই অসুবিধা নাই, দমে খারাপ নাই?
হ্যাঁ, দমে খারাপ রাস্তা।
আচ্ছা আচ্ছা
হাঁটু গিলে ফাটাফাটি হয়েছে নাকি?
ঠিক আছে। হ্যাঁ, হাঁটু ফাটা হয়েছে, কোমর দুখা হবে, সকল হবে, সেই রকম লোকের বুড়া বুড়ি লোকের।
আচ্ছা আচ্ছা। তো বলছি এখন কাড়ার মৌসুম কেমন আছে?
তারা মৌসুম ঠিকই আছে।
আচ্ছা আচ্ছা,
মানে দর্শক বৃন্দকে মনোরঞ্জন দিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, মৌসুম ঠিক আছে।
হ্যাঁ দিবে
না এই বুলোকে ঢুকে আর বুলোকে পালা নিবে নাই হবে না?
হ্যাঁ, না না না,
আচ্ছা আচ্ছা, ঠান্ডা যে এই যে আসবে আর যদি লড়াই দেখতে নাই পাই তাহলে লোক মানে দর্শকের মনটা একটু ঠিক হবে না তো?
না। তো ক নম্বরে জোড়া নিয়েছে? মানে এক নম্বরে first chance, second chance.
এক নম্বরে First chance.
আচ্ছা আচ্ছা,
তো সঙ্গে কোনো অফার তফার দিয়েছেন?
অফার তোফার নেই না,
কোনো নাই, এমনি মানে এমনিতে যা হয়
এমনিতেই যায়।
তো লড়াই মোটামুটি কটার দিকে শুরু হবে এক নম্বরটার?
বলেছে।
আমাদের তো বলেছিলি যে দশটায় করার, তো ওরা তো এখন কি করে।
হুম,
আর মেলার কোনো নিয়ম কোনো বলেছে, মানে কজন প্রবেশ করবে, কোন গেটে প্রবেশ করবে, এরকম করে?
হ্যাঁ হ্যাঁ, ওটা বলেছে।
তো একটু যদি দর্শক
আচ্ছা আচ্ছা,
ওই দুজন রসিক আর একটা মালিক।
বৃন্দেরা বলে। আচ্ছা বলিস।
এই হুম,
তো এখন কাড়াটা মানে কিরকম মৌসুম বুঝতে পারছেন?
কাড়াটা মৌসুম ঠিকই আছে।
আগের থেকে উন্নত না ওই আগের মতনই আছে?
হ্যাঁ, না না ঠিকই আছে।
আগের থেকে উন্নত কি?
হ্যাঁ,
তো শেষ মুহূর্তে আমরা জানি নিব কাড়াটার একটু মানে ইতিহাস সম্বন্ধে আর কি, মানে কিরকম রেজাল্ট
আচ্ছা,
হ্যাঁ, লড়াই কতবার
আছে আর কি।
কাড়াটার
হয়েছিল?
কাড়াটা তো আমি নাই লাগাই।
একবার নাই?
কাড়াটা আমি নিজে কাড়াটা আমি নিজে লাগাইছি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
কাড়াটার রেজাল্ট আমি চারবার লাগাই, চারবারের মধ্যে একবার আমার পরাজয় আছে।
আচ্ছা, তো জানিব আপনার নামটা কি আছে?
আশিস জন্টু পানিয়াদা, পূর্বী সিংহ রাজ্য, ঝাড়খণ্ড, পড়ান থানা।
আচ্ছা, গ্রাম অনিয়াদা। চারবার লাগান ছিল আর রেজাল্ট
হুম, একবার পরাজয় আছে।
একবার
তিনবার জয়ী আছে।
হুম,
তো খেলে কিরকম, মানে মানে ছাড়িয়ে ছাড়িয়ে খেলে না একে যতক্ষণ লাগবে একদম তল তল?
না না, যতক্ষণ লাগবে থাসি লাগে।
কাড়াটা কাড়াটা আমার যতদিন আমি লাগাইছি, মানে মানে যদি ই ই ছাড়ি নেন, যদি হাটে ছাড়ি দেয়
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা,
তাহলেই ছাড়ি দেয়, নাহলে ওই তাতা তোরাই লাগিয়েছে ততদিন লাগিয়েছে। আর জবার লাগাইছি তোমার মানে একবার তোমার মোটামুটি দশ মিনিট লাগিয়ে ডর হয়েছিল।
হুম,
সেইবারের বেলায় মানে উহ দাঁড়া নিয়েছিল, ইহ দাঁড়াইছিল, ওটা ছিল মুরগি রামনাথ মাতার সঙ্গে।
তো এই ছিল আমাদের আজ সকালে ঠান্ডা ঠান্ডায় আপডেট, হ্যাঁ, তো এরপরে আমরা
গরম গরম আপডেট ঠান্ডার। তো পরবর্তী আপডেট গুলা পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, সঙ্গে থাকো। তো।
আর এরপরে আমরা ভিডিও শেষ প্রান্তে তুলে দিব ওনার কাড়ার আজকের কিরকম বর্তমান প্রস্তুতি রয়েছে। তো দেখতে থাকুন। জোহার, জয় গুরু।
এ ভাই উড়িষ্যার বাঘ আমাদের পুরুলিয়া আলো, গোটা জঙ্গল মহল কাঁপালো, আমাদের জঙ্গল মহল কাঁপালো, উড়িষ্যার বাঘ পুরুলিয়া আলো। গোটা জঙ্গল মহল কাঁপালো, দেখো জঙ্গল মহল কাঁপালো, উড়িষ্যার বাঘ পুরুলিয়া আলো।